Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য আলোচনা করব উচ্চ মাধ্যমিক বাংলা যে ভারতবর্ষ গল্প রয়েছে, সেই ভারতবর্ষ গল্প থেকে 5 মার্কের মাত্র দুটি বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। কারণ যেহেতু তোমাদের 2024 সালের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এর আগের বছর হয়েছে, সেই পরীক্ষায় যেহেতু ভারতবর্ষ গল্প থেকে কোনো বড় প্রশ্ন আসেনি, তাই এবছর অর্থাৎ 2025 সালের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের অবশ্যই তোমাদের এই ভারতবর্ষ গল্প থেকে একটি বড় প্রশ্ন পরীক্ষা আসবেই। আমি 100% চ্যালেঞ্জ সহকারে তোমাদের বলছি, তোমরা যদি শুধুমাত্র ভারতবর্ষ গল্প থেকে 5 মার্কের বড় প্রশ্নগুলি এখন থেকে ভালো করে মুখস্থ করো, তাহলে তোমাদের টেস্ট পরীক্ষা বলো, এমনকি ফাইনাল পরীক্ষা বলো, প্রতিটি পরীক্ষাতেই তোমরা 5 মার্কের একটি বড় প্রশ্ন অবশ্যই অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তাই তোমাদের যেহেতু ভাত গল্প রয়েছে, কে বাঁচায় কে বাঁচে গল্প রয়েছে এবং ভারতবর্ষ গল্প রয়েছে, তিনটি গল্প রয়েছে, সেই তিনটি গল্পের মধ্যে 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমাদের কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে একটি 5 মার্কের বড় প্রশ্ন এসেছে এবং ভাত গল্প থেকে একটি বড় 5 মার্কের প্রশ্ন এসেছে। তাই এবছর অর্থাৎ 2025 সালের জন্য ভারতবর্ষ গল্পটি 5 মার্কের প্রশ্নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেহেতু ভারতবর্ষ গল্প থেকে 2024 সালে কোনো বড় প্রশ্ন পরীক্ষা আসেনি, তাই এবছর অর্থাৎ 2025 সালের জন্য এই ভারতবর্ষ গল্পটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা যদি শুধুমাত্র ভারতবর্ষ গল্পটি শুধুমাত্র পড়ো, তাহলে তোমরা একটি বড় প্রশ্ন 5 মার্কের অবশ্যই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তাই যারা একটু দুর্বল শিক্ষার্থী বা ছাত্রছাত্রী, তারা অবশ্যই তোমরা শুধুমাত্র ভারতবর্ষ গল্পটি এখন থেকে ভালো করে পড়ো, তাহলে তোমরা এখান থেকে 5 মার্কের একটি বড় প্রশ্ন আমি 100% চ্যালেঞ্জ সহকারে তোমাদের বলছি, 2025 সালে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় টেস্ট পরীক্ষা কমন থাকবেই থাকবেই, একদম গ্যারেন্টি থাকলেও তোমরা অবশ্যই আমার যে বড় প্রশ্ন দুটি আজকে তোমাদের শেয়ার করবো, এই দুটি প্রশ্ন তোমরা এখন থেকে ভালো করে প্রিপারেশান নাও, তোমরা অবশ্যই একটি প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, ভারতবর্ষ গল্প থেকে যে 1 নম্বর প্রশ্নটি তোমাদের রেখেছি সেটি হলো, তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। তারপর বলতে কখন? অদ্ভুত দৃশ্যটির পরিচয় দাও।
অনুরূপ প্রশ্ন হতে পারে, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? কখন কারা বুড়িকে এ প্রশ্ন জিজ্ঞেস করে? উত্তরে বুড়ি কি জানিয়েছিল? অথবা প্রশ্নটি ঘুরিয়ে এইভাবেও আসতে পারি পরীক্ষায়, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? বক্তাকে কখন কেন এই মন্তব্য করা হয়েছিল? বক্তার চরিত্রের স্বরূপ উদ্ঘাটন করো। দেখো, একটি সংসদ নমুনা প্রশ্ন। অথবা প্রশ্নটি ঘুরিয়ে এইভাবেই পরীক্ষায় আসতে পারে তোমাদের, শেষে রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? এটি উচ্চ মাধ্যমিক 2015 সালে এই লাইনটা তুলে তোমাদের প্রশ্ন 2015 সালে এসেছিল। তাই এই প্রশ্নটি তোমাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এখন থেকে ভালো করে পড়তে শুরু করো। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। বিশিষ্ট কথাকার সৈয়দ মোস্তাফা সিরাজ রচিত ভারতবর্ষ গল্পে এক অজ্ঞাত পরিচয় ভিখারি বুড়ির মৃতদেহের অধিকারকে কেন্দ্র করে হিন্দুপাড়া ও মুসলমান পাড়ার লোকেদের মধ্যে বচসার সূত্রপাত হয়েছিল। মুসলমান পক্ষের মোল্লা সাহেব ও হিন্দু পক্ষের ভট্টাচার্য মশাইয়ের উস্কানিতে উভয় ধর্মের অন্ধভক্তরা সম্মুখ সমরে অবতীর্ণ হয়। এহেন উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে উভয় পক্ষই বুড়িকে স্বধর্মের প্রমাণ করতে একাধিক প্রমাণ হাজির করতে থাকলে চারিদিকে দাবানলের মতো দ্রুত উত্তেজনা ছড়িয়ে পড়তে থাকে। উত্তেজনায় ঘৃতাহুতি দিতে মোল্লা সাহেব বলে ওঠেন, জেহাদ জেহাদ, নাকায়ে তকবীর, আল্লাহু আকবার। ভট্টাচার্য মশাইও গর্জন করে বলে ওঠেন, জয় মা কালী, যবন নিধনে অবতীর্ণ হও মা। লাঠি উঁচু করে নীল উর্দি পরা চৌকিদার যুযুধান দুপক্ষের মারমুখী জনতাকে ঠেকানোর আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু কতক্ষণ সে এই দুই পক্ষের মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারবে সে তা নিজেই জানে না। বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল ম্যাচের মতোই এমন টানটান উত্তেজনাপূর্ণ ঘটনার মধ্যেই ছন্দপতন ঘটে। দেখা যায় এক অদ্ভুত দৃশ্য, বুড়ির মরাটা নড়ছে। এবারে প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে অদ্ভুত দৃশ্যটার পরিচয়। পয়েন্ট করো, পয়েন্ট করে লিখবে, উভয় পক্ষের যাবতীয় উত্তেজনায় জল ঢেলে এরপর বুড়ি চেতনা ফিরে পায়। এমন অকল্পনীয় দৃশ্য দেখে বিস্ময়ে হতবাক হয়ে উভয় পক্ষই ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। এরপর বুড়ির নিশার দেহ উঠে বসে এবং দুপাশের জনতার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হেসে ওঠে। অবশেষে চৌকিদারের বাকস্ফূর্তি ঘটে, বুড়িমা তুমি মরনি? চৌকিদারের সঙ্গে বিস্মিত জনতার দল প্রশ্ন করে ওঠে, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? উত্তরে ক্রুদ্ধ বুড়ি বলে ওঠে, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? মৃত্যুশয্যা ছেড়ে রূপকার ফিনিক্সের মতো বুড়ির এই চেতনা লাভ যেন অন্ধ সংস্কার জীর্ণ মানুষদের হৃদয়ে বিবেকের আলো প্রজ্বলন করে। সত্যিই তো চোখের মাথা খেয়েছে এই ধর্মান্ধরা। এদেরই শিক্ষার প্রয়োজনে বুড়ির আবির্ভাব এবং শিক্ষা সমাপনে মহানিষ্ক্রমণ।
এবারে 2 নাম্বার যে প্রশ্নটি তোমাদের জন্য ভারতবর্ষ গল্প থেকে রেখেছি সেটি হলো, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত? কে জানে জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? পরবর্তী ঘটনাক্রমের আলোকে উদ্দিষ্ট ব্যক্তির কোন দিকটি ফুটে উঠেছে? এটি ফাজিল পরীক্ষা 2017 সালে এসছে, আবার সংসদ নমুনা প্রশ্ন। অনুরূপ প্রশ্ন কি হতে পারে চলো আমরা দেখে নিই। ধুন্ধুমার গর্জন, প্রতিগর্জন এবং দেখা গেল বিপন্ন আইন রক্ষক বেচারা নীল উর্দি পরা চৌকিদার তার লাঠি উঁচিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে। চৌকিদারের এমন আচরণের কারণ কি? এরপর কি ঘটে? চৌকিদারের চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবা সে এবার পর্যায়ক্রমে পাগলের মতো দুই দিকে একবার করে পিছে লাঠি ঠুকতে শুরু করলো, খট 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 শব্দে কাঁপতে থাকলো। কার সম্পর্কে এই মন্তব্য? তার এমন আচরণের কারণ কি? এ আচরণের মধ্য দিয়ে তার চরিত্রে কোন দিকটি ফুটে ওঠে? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। জনতা মারমুখী হয়ে ওঠার কারণ প্রথমে পয়েন্ট করবে তোমরা। জনপ্রিয় কথকার সৈয়দ মুস্তফা সিরাজ রচিত ভারতবর্ষ গল্পে এক অজ্ঞাত পরিচয় ভিখারি বুড়ির মৃতদেহের অধিকারকে কেন্দ্র করে হিন্দু পাড়া মুসলমান পাড়ার লোকেদের মধ্যে বচসার সূত্রপাত হয়েছিল। মুসলমান পক্ষের মোল্লা সাহেব ও হিন্দু পক্ষের ভট্টাচার্য মশাইয়ের উস্কানিতে উভয় ধর্মের অন্ধভক্তরা সম্মুখ সমরে অবতীর্ণ হয়। চারিদিকে দাবানলের মতো দ্রুত উত্তেজনা ছড়িয়ে পড়তে থাকে। মৌখিক তর্কাতর্কি ধীরে ধীরে দাঙ্গার পর্যায়ে পৌঁছায়। মারাত্মক সব অস্ত্র শস্ত্র নিয়ে দুপক্ষই মারমুখী হয়ে ওঠে। এবারে প্যারাচেঞ্জ করে তোমরা লিখবে, যুযুধান দুপক্ষের মাঝখানে বেচারা নীল উর্দিধারী চৌকিদার লাঠি উঁচিয়ে দুপক্ষকেই থামানোর আপ্রাণ চেষ্টা করতে থাকে। মুসলমান পক্ষ এক পা এগিয়ে আসলেই সে পিছে লাঠি ঠুকে গর্জন করে ওঠে, সাবধান। আবার হিন্দু পক্ষ এগোলে সে একইভাবে লাঠি ঠুকে চিৎকার করে ওঠে, খবরদার। কিন্তু কতক্ষণ সে এই সশস্ত্র দুপক্ষকে লাঠি ঠুকে ঠেকিয়ে রাখতে পারবে তা সে নিজেই জানে না। এবারে প্যারাচেঞ্জ করে তোমরা লিখবে, উক্ত ঘটনাক্রমের মধ্য দিয়ে চৌকিদার চরিত্রের যে দিকগুলি আমাদের সামনে ফুটে উঠেছে তা হলো, ক নম্বর দিয়ে লিখবে, দুপক্ষের সশস্ত্র জনতার মাঝে লাঠিধারী চৌকিদার তীব্র অসহায়তা আমরা প্রত্যক্ষ করি। এবার খ নম্বর পয়েন্ট করে লিখবে, চৌকিদার চরিত্র পক্ষপাত দোষে দুষ্ট নয়, সে কারণেই উত্তেজনাপূর্ণ মুহূর্তেই আমরা তাকে সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে দেখেছি। গ নম্বর পয়েন্ট করে লিখবে, চৌকিদার যথেষ্ট শান্তিপ্রিয় এবং কর্তব্যপরায়ণ, তাই সে একটি লাঠি নিয়েই দুপক্ষকে নিরস্ত্র করতে মরিয়া হয়ে উঠেছিল। এবারে একটু হাইফেন দিয়ে তোমরা লিখবে, এক কথায় বলতে গেলে চৌকিদার তার কর্তব্য সচেতনতায় এবং নিরপেক্ষতায় অনবদ্য হয়ে উঠেছে। এই যে দুটি বড় 5 মার্কের প্রশ্ন তোমাদের আমি শেয়ার করলাম। এই প্রশ্ন দুটি অত্যন্ত বাছাইকৃত প্রশ্ন এবং 2025 সালের উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই এই প্রশ্ন দুটি তোমরা এখন থেকে খাতায় টুকে ভালো করে পড়তে শুরু করো, দেখবে তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।